Israel Iran যুদ্ধ এমন একটা ক্রিটিক্যাল জাংচারে পৌঁছে গেছে যেখান থেকে আগামী দিনে পারমাণবিক যুদ্ধ বলুন, ধর্মযুদ্ধ বলুন, সেই সব সম্ভাবনাকে তো উড়িয়ে দেওয়া যাচ্ছেই না। উল্টে এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে, সেই সম্ভাবনার জায়গায় চলে এসছে। এবং সত্যিই যদি সেই জায়গাটায় পৌঁছে যায় তাহলে সব থেকে গুরুত্বপূর্ণ অবস্থান ভারতবর্ষের হতে চলেছে। কেননা এমনভাবেই জিনিসটা তৈরি হচ্ছে যেখানে ভারতবর্ষ কি সিদ্ধান্ত নেবে সেটার উপরই কিন্তু ভারতবর্ষের ভবিষ্যৎটা নির্ভর করছে। এবং সব থেকে বড় কথা, সেই সিদ্ধান্ত নেওয়া মোটেই সহজ নয় এবং তার জন্যই কি ভারতবর্ষকে সব থেকে বেশি ফলটা ভুগতে হবে, এই আশঙ্কাটা কিন্তু ক্রমশ ছড়িয়ে পড়ছে। কেন কেন এক এক করে আপনাদের সামনে পয়েন্টগুলো তুলে আনলেই বুঝতে পারবেন। দেখুন, ইসরায়েল ইরানের যুদ্ধ হচ্ছে। ইসরায়েল ভারতের স্ট্র্যাটেজিক পার্টনার, ইরানের সঙ্গেও ভারতের খুব ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু সেই জন্য ভারত একটা নিরপেক্ষ ভূমিকা পালন করতে চেয়েও এখানে কিন্তু ভারত কোথাও গিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ছে। কেন? কেননা ভারত অপারেশন সিঁদুরের সময় দেখিয়ে দিয়েছে তাদের ব্রহ্মাস্ত্রের কামাল। ভারতীয় টেকনোলজি যে কোথায় চলে গেছে, ভারতের যুদ্ধাস্ত্র তৈরিতে যে ভারতীয় বিজ্ঞানীরা কত দূর এগিয়ে গেছে, সেই ব্রহ্মাস্ত্রের কামাল গোটা বিশ্ব দেখেছিল। এবং সেই সময় ভারতবর্ষকে কিন্তু ইসরায়েল পিছন থেকে টেকনিক্যাল সাপোর্টটা পুরোপুরি দিয়েছিল। এবং ইসরায়েলের সঙ্গে ভারতের যে গভীর বন্ধুত্ব আছে, সেই জায়গা থেকে যখনই ইসরায়েল কোনো যুদ্ধে জড়িয়ে পড়বে, খুব স্বাভাবিকভাবে ভারতও কিন্তু সেই ওয়ার ফ্রন্টে তাদেরকে সাপোর্ট দেবে। এবং সেই জন্যই ভারতের যে ব্রহ্মাস্ত্র অস্ত্র আছে সেটা এখন চলে গেছে ইসরায়েলের কাছে, এবং সেই ব্রহ্মাস্ত্র অস্ত্র দিয়ে, সেই ব্রহ্মস দিয়ে ইরানের যে পারমাণবিক জায়গা রয়েছে সেটাকে উড়িয়ে দেওয়া হচ্ছে। এখন ইরানের সঙ্গেও তো ভারতের সম্পর্ক খারাপ নয়, এই জায়গায় যে ব্রহ্মসের ব্যবহার হচ্ছে, ইসরায়েল করছে এবং ভারত সেটা করতে দিচ্ছে, সেখান থেকে কিন্তু ইরানের সঙ্গে ভারতের সম্পর্ক ডিটোরিয়েট করছে। এবং যখনই ভারতের সঙ্গে সম্পর্ক ডিটোরিয়েট করছে, এমনিতেই ইসলামিক কান্ট্রিগুলোর বহু কান্ট্রি, বিশেষ করে পাকিস্তান এবং তুরস্কের মদতে তারা কিন্তু ভারতের বিপক্ষে আছে। এখন ইরানের মতো বন্ধু দেশও যদি এই কারণে সেখানে পিছনে লেগে যায়, তাহলে কিন্তু ভারতের অবস্থাটা অত্যন্ত কঠিন হতে চলেছে। এবং এখানে শুধুমাত্র ভারতের অস্ত্র আছে বা ইরান এই জায়গাটা কোনো রকমে পেরিয়ে আসবে সেই সম্ভাবনা কিছু নেই। ইরান সব থেকে বড় মাথা ব্যথা কার? আমেরিকার, ডোনাল্ড ট্রাম্পের। আর সেই জন্য ইসরায়েল যখন চেপে ধরেছে তখন ইরানকে তছনছ করতে মার্কিন সেনাঘাঁটি থেকে উড়ল 30 যুদ্ধ বিমান। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পও কিন্তু সর্বশক্তি দিয়ে ঝাঁপাচ্ছেন এবং যে হুঙ্কারটা তিনি ছেড়েছিলেন যে ইরান যদি আমেরিকার দিকে তাকায় তাহলে একদম মাটিতে মিশিয়ে দেবো, এখনো ইরান সেই তাকাবার সময় পায়নি, ফুরসত পায়নি। কেননা ইসরায়েল যে মারটা মারছে সেখান থেকেই তারা বেরিয়ে আসতে পারছে না। কিন্তু তার মাঝখানেও কোনো ঝুঁকি নিতে রাজি নয় ডোনাল্ড ট্রাম্প, এবং সেই জন্য 30 যুদ্ধ বিমান পাঠাচ্ছে ইসরায়েলে ইরানকে পুরোপুরি ধূলিসাৎ করে দিতে। কিন্তু কেন কেন এই জায়গাটা হচ্ছে? এবং সেটারই বড় কারণ হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা, যেটা নিয়ে কিন্তু গোটা বিশ্ব ক্রমশ ক্রমশ আন্দোলিত হচ্ছে। এবং আরেকটা খুব ইন্টারেস্টিং মোড এসে গেছে।
সেটা হচ্ছে ইরানের নিজের নিজের দেশেই সেখানেও কিন্তু টালবাহানার অবস্থা হচ্ছে। দেখছেন ইরানের যারা সেনা প্রধান থাকছে বা ইরানের যারা গোয়েন্দা প্রধান থাকছে, ইসরায়েল কিন্তু তাদেরকে নিকেশ করে দিচ্ছে এবং ইরানের যে ক্ষমতাশীল গোষ্ঠী রয়েছে তারা কিন্তু কার্যত এখন বাংকারে ঢুকে গেছে, তারা কিন্তু এটাকে প্রোটেক্ট করতে পারছে না। ফলে মনে হচ্ছে যে খুব সহজেই ইরান যুদ্ধটা হেরে যাবে, ইসরায়েল জিতে যাবে, কিন্তু তা নয়। ইরানের মধ্যে এই নতুন করে একটা ভাবনা শুরু হয়ে গেছে। সেখানে যে মোহাম্মদ রেজা পাহলভি, তার যে ছেলে রয়েছে, মানে এদেরকে ক্ষমতাচ্যুত করে বর্তমান যে শাসক গোষ্ঠী আছে তারা ইরানে ক্ষমতা দখল করেছিল। তো সেই ক্ষমতাচ্যুত গোষ্ঠী বলছে যে ইরান এবার রেভলিউশন শুরু করো, এই যে সুযোগটা পাওয়া গেছে, এরা দেশকে নেতৃত্ব দিতে পারছে না, এখানে ইসলামী শাসন শেষ করে দাও। ফলে ইরানের মধ্যেই কিন্তু একটা গৃহযুদ্ধ শুরু হওয়ার টেন্ডেন্সি শুরু হয়ে গেছে। আর সেটা যদি হয় শিয়া সুন্নি সেই প্রবলেমটা স্টার্ট হবে, এটা কিন্তু একটা ভয়ঙ্কর আকার নিতে পারে। কিন্তু যাই হোক, যে প্রসঙ্গটা নিয়ে আমি প্রতিবেদনটা শুরু করলাম, যে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনার কথা কেন বলা হচ্ছে এবং হলে সেখানে ভারত কেন মারাত্মক রকম বিপদে পড়ে যেতে পারে, সেই সম্ভাবনাটি নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে মিডিয়াতে। দেখুন, তৃতীয় বিশ্বযুদ্ধ যে হবে, আমার আগের প্রতিবেদনেই বললাম যে সেখানে কিন্তু একটা ধর্মযুদ্ধের কথা বলা হচ্ছে, যে ধর্মযুদ্ধে সমস্ত ইসলামিক কান্ট্রিগুলোকে এক ছাতার তলায় নিয়ে আসার প্রক্রিয়া শুরু করে দিয়েছে পাকিস্তান এবং তুরস্ক। মেন তুরস্ক ইনিশিয়েটিভ নিচ্ছে, পাকিস্তানও কিন্তু তাদের মতো করে প্রোপাগান্ডা চালাচ্ছে। কিন্তু এই দুটো দেশের এত হিম্মত হয়ে যায়নি যে তারা পুরোপুরি ইসলামিক আর্মি তৈরি করবে। তাহলে পিছনে কোন রহস্য আছে, কোন রহস্যটা আছে সেটা একটু পরে বলছি, কিন্তু তার আগে বলছি, যদি সত্যি এই রকম কোনো ধর্মযুদ্ধ, এরকম যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তাহলে কোন পক্ষে কে থাকবে? দেখুন, একটা পক্ষ তো একদম পুরোপুরি স্পষ্ট হয়ে যাচ্ছে, ইসরায়েল। ইসরায়েলকে সরাসরি আমেরিকা সাপোর্ট করতে আসছে, সুতরাং আমেরিকা এবং ইসরায়েল সেই পক্ষে থাকবে। এবং সেই জায়গা থেকে এই শক্তির বাইরে কিন্তু ইউকে, ফ্রান্স, জার্মানি, ইউরোপের যে বড় বড় শক্তিধর দেশগুলো রয়েছে তারা কিন্তু থাকবে না, তারা এই পক্ষেই থাকতে চলেছে। এবং এখনো অবধি যে ধরনের লজিস্টিক সাপোর্ট, যে ধরনের টেকনিক্যাল সাপোর্ট, সমস্ত কিছুর কথা বলছে, এই দেশগুলো একটা পক্ষেই থাকছে। এবং এশিয়া থেকে জাপান এবং দক্ষিণ কোরিয়া অন্যতম দুই বড় শক্তি, তারাও কিন্তু এই জোটের সঙ্গে থাকবে। জাপানের সঙ্গে আমেরিকার ইকুয়েশন অত্যন্ত ভালো, জাপানের সঙ্গে অস্ট্রেলিয়ার ইকুয়েশন অত্যন্ত ভালো, অস্ট্রেলিয়ার সঙ্গে আমেরিকার ইকুয়েশন অত্যন্ত ভালো। এই সমস্ত কিছু দেখলে জাপান, দক্ষিণ কোরিয়া এবং অস্ট্রেলিয়া এরা সকলেই কিন্তু একটা পক্ষে থাকবে। তাহলে এক ঝটকায় দেখে আপনাদের মনে হতেই পারে, আরে বাস, এখানে তো অনেকগুলো আমাদের বন্ধু দেশ রয়েছে, ইসরায়েল রয়েছে, ফ্রান্স যারা আমাদের রাফাল দিচ্ছে তারা রয়েছে, জার্মানির সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে তো দুর্দান্ত সম্পর্ক তৈরি হয়েছে মোদি জামানায়, এবং এরা বরাবরই ভারতের পক্ষেই সবসময় থেকেছে।
সুতরাং এতগুলো যেখানে বন্ধু রয়েছে সেই জায়গা থেকে কেন এখানে আমরা থাকবো না? এই জোটটাতেই তো ভারতবর্ষ থাকবে এবং হলে হোক আমরা এই জোটে থেকে যা করার করবো, কিন্তু না, ওই কি বললাম, সিদ্ধান্ত নেওয়াটা এতটাও সহজ হচ্ছে না। কেন বলছি সেই কথাটা? কেননা অপর পক্ষের জোটটা দেখুন, এখানে ইরান যেহেতু যুদ্ধে রয়েছে, তারা তো অবভিয়াসলি এটার এগেনস্টে থাকবে, তারা কখনোই তো ইসরায়েল আমেরিকার সঙ্গে হাত মেলাবে না। এবার এদেরকে মূল সাপোর্টটা দিচ্ছে কারা? চীন। চীন একটা তাদের কার্গো বিমানে করে কিন্তু ইরানকে লজিস্টিক সাপোর্ট দিয়ে যাচ্ছে, যে কারণে এখনো ইরান যুদ্ধটা চালিয়ে যেতে পারছে, যে কারণে ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকা থেকে যুদ্ধ বিমান পাঠাতে হচ্ছে। অর্থাৎ চীন কিন্তু পিছন থেকে মদত দিচ্ছে এবং সরাসরি যদি তৃতীয় বিশ্বযুদ্ধের মতো জায়গা আসে, চীন তখন আর আড়াল আবডাল নয়, সরাসরি সামনে আসবে। এবং এই জায়গা থেকে ইরানের সঙ্গে ভালো সম্পর্ক রাশিয়ার, রাশিয়াও কিন্তু সেখানে সাপোর্টটা দিয়ে দেবে। চীন, রাশিয়া এবং চীনের সঙ্গে রাশিয়ার খুব ভালো সম্পর্ক, সেই জায়গায় তারা থাকছে, ইরান থাকছে, তুরস্ক আর পাকিস্তান তারা তো চাইছেই ইসলামিক আর্মি তৈরি করতে, তারা এই জোটে থাকবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, যেহেতু আমেরিকা বিপক্ষে রয়েছে উত্তর কোরিয়া এই জোটটাতে সাপোর্ট করে দেবে। কেননা উত্তর কোরিয়ার সঙ্গে আবার চীনের সম্পর্ক অত্যন্ত ভালো, সবগুলি ওই লেফট মানসিকতার যে জায়গা রয়েছে, আলট্রা লেফট জায়গা রয়েছে, সেই জায়গা থেকে তারা এক জায়গায় চলে আসছে। ফলে এই যে জোটটা হচ্ছে, এই জোটে ভারতের সব থেকে যে কাছের বন্ধু সেই বন্ধু রাশিয়া আছে। এখন রাশিয়ার এগেনস্টে ভারত কি করে যাবে? ভারতকে যখন আমেরিকাও চাপে ফেলে দেয়, সেই সময়ও রাশিয়া ভারতকে সাপোর্ট করে দেয়। এই যে এত কিছু ঝামেলা ঝঞ্ঝাট সমস্ত কিছু চলছে, তার মাঝখানেও রাশিয়া থেকে ভারতবর্ষ তেল নিচ্ছে, সেখান থেকে তারা অস্ত্রের সাপোর্টটা পাচ্ছে। এই সমস্ত যে জায়গা রয়েছে, তাহলে রাশিয়ার এগেনস্টে ভারত কি করে যাবে? একদিকে আমেরিকা রয়েছে, ইসরায়েল রয়েছে, জাপান রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, সবকটা বন্ধু দেশ, ফ্রান্স রয়েছে, তাদেরকেও ভারত ফেলতে পারবে না। এদিকে রাশিয়া রয়ে গেছে, সব থেকে বড় জায়গাটা এইখানেই হয়ে যাচ্ছে। এখন রাশিয়াকে এই জোট ভেঙে যদি আমেরিকার দিকে নিয়ে আসা যায় অন্যরকম হবে, কিন্তু নীতিগত জায়গা থেকে ভ্লাদিমির পুতিন সেই জায়গাটা করবে না। ফলে ভারতের কিন্তু নিউট্রাল থাকা ছাড়া কোনো রকম কোনো উপায় নেই। এবং এই জোটে যে ভারত যোগ দেবে তার তো কোনো রকম কোনো অপশনই নেই। কেননা যেখানে পাকিস্তানের মতো দেশ রয়েছে, যেখানে তুরস্কের মতো দেশ রয়েছে, যেখানে চীনের মতো দেশ রয়েছে, সেই জোটে ভারত কি করে ঢুকবে? সেখানে ভারত থাকা সম্ভব নয়। এবং এই জোটে ঢুকলে আমেরিকার সঙ্গে পাঙ্গা নিতে হবে, এই জোটে ঢুকলে ফ্রান্সের সঙ্গে চুক্তি ভাঙতে হবে, এই জোটে থাকলে ইসরায়েলের সঙ্গে শত্রুতা তৈরি করতে হবে। ভারত কেন সেই জায়গাটা করতে যাবে? তাহলে একটা অপশন হচ্ছে ভারত খুব নিউট্রাল থাকবে। কিন্তু সত্যিই কি ভারত নিউট্রাল থাকতে পারবে? কেন এই প্রশ্নটা উঠছে? কেননা যদি সেই যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, ভারতের চারদিকটা একবার ভালো করে দেখে নিন তো কি অবস্থায় রয়েছে। ভারতের মাথার দিকে রয়েছে চীন, যে চীন বরাবরের ভারত বিরোধী, এশিয়ায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে চায় এবং জানে সেই একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে গেলে এক এবং একমাত্র বাধার নাম হচ্ছে ভারত।
সুতরাং ভারতকে যদি দুর্মুষ করতে পারি, চীনের জন্য কতখানি মার্কেট খুলে যাচ্ছে, চীন সেই জায়গাটায় কখনোই ভারতকে ছাড়বে না। পাকিস্তান কাশ্মীর ইস্যুকে সামনে এনে বারবার জিহাদি প্রোপাগান্ডা ছাড়াচ্ছে। ভারতের সব থেকে শত্রু দেশ হচ্ছে পাকিস্তান, কোনোদিন আজ অব্দি ভারতের ভালো চাইতে পারেনি। অন্য কিছু করতে না পারি, খেতে না পারি, কিচ্ছু এসে যায় না, কিন্তু ভারত বিরোধিতা করে যেতে হবে। সুতরাং ভারতে জেহাদি সন্ত্রাসবাদী এই সমস্ত হামলা চালানোর জন্য পাকিস্তান হচ্ছে মেন মাস্টার মাইন্ড। অন্যদিকে বাংলাদেশ, মৌলবাদীদের প্রভাব বাড়ছে, চীন ও তুরস্কের প্রভাবে ভারত বিরোধী নীতি বাড়ছে, ফলে বাংলাদেশও কিন্তু এখন মাথা ব্যথার একটা জায়গা হয়ে গেছে। বাংলাদেশ কিন্তু আর ভারতবর্ষের বন্ধু দেশ নেই। আজকে শেখ হাসিনা চলে যাওয়ার পর মোহাম্মদ ইউনূস কার্যত মৌলবাদীদের হাতে দেশটা তুলে দিয়েছে এবং তার ফলে মৌলবাদী শক্তি ভারতবর্ষে ঢুকছে। মালদা মুর্শিদাবাদ যা হয়েছে, সেখানে এই ভারত বিরোধী শক্তি যে ছিল গোয়েন্দা রিপোর্টে সেগুলো উঠে আসছে, ভয়ঙ্কর জায়গায় রয়েছে। ফলে এই তিন দেশ তিন দিক থেকে ভারতে কিন্তু উৎপাত করে শুরু করে দেবে, ভারত নিউট্রাল থাকার মতো জায়গায় থাকবে না। এদিকে তুরস্ক, ভারতের সঙ্গে ডিরেক্টলি কোনো লেনাদেনা নেই, কিন্তু এই তুরস্ক ভারতের পিছনে লাগছে কেননা তাদের নিজস্ব একটা হিডেন এজেন্ডা আছে। একদিকে তো ন্যাটোর সদস্য হয়ে বসে আছে, ফলে ওই ইউক্রেনকে সাপোর্ট করা এইসব দিক রয়েছে। অন্যদিকে রাশিয়া আর ইরানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে দ্বিচারিতা চালিয়ে যাচ্ছে। তিন, পাকিস্তানকে পিছন থেকে সাপোর্ট করে যাচ্ছে, পাকিস্তান আর্মিকে আরামে তারা পায় এবং তাদের যুদ্ধের কাজে ব্যবহার করতে পারে। পাকিস্তানকে অস্ত্র সাপ্লাই করে যাতে ভারতের ডিস্টারবেন্স ক্রিয়েট হয়, ভারত বিরোধী শক্তির কাছ থেকে ফান্ড জোগাড় করে। এই সমস্ত জায়গা যে রয়েছে, এরা ভারতের বিপক্ষ জোটে থাকছে। ফলে ভারত কি করে এই জায়গায় নিউট্রালাইজ থাকতে পারে যে আমি নিউট্রাল থাকবো ভাই, তোমরা যা করার করো না, আমরা কারোর মধ্যে নেই। এই জায়গাটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আর সব থেকে যে মেন জায়গাটা উঠে আসছে, যে যারা ভাবছেন যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার মুখে বলছে হবে হবে, এতই সহজ আজকের দিনে যুদ্ধ শুরু হওয়া। দেখুন, যুদ্ধটা শুধু ওই বোমাগুলির লড়াই এবার থাকবে না, এবারে যে যুদ্ধটা হবে তার অনেকগুলো ব্যাপকতা থাকছে। তার মধ্যে স্লিপার সেল দিয়ে নাশকতা, যার সব থেকে বড় শিকার হচ্ছে ভারতবর্ষ। ব্যাংকিং সিস্টেম হ্যাক করা হবে, খুব সাবধান থাকতে হবে এই জায়গাটা। ভারতে অলরেডি এটা নিয়ে কিন্তু দারুণ রকমের কাজ করছে, কিন্তু ব্যাংকিং সিস্টেম হ্যাক করা, ফ্রড করা, সেখান থেকে টাকা বার করা, দেশের অর্থনীতিকে উইক করা, এই জায়গায় অ্যাটাক চলবে। বিদ্যুৎ ব্যবস্থা, সেই জায়গাটাকে অ্যাটাক করার চেষ্টা চলবে। মিডিয়া ম্যানিপুলেশন, যেটা অলরেডি চীন এবং ভারত বিরোধী শক্তিগুলো শুরু করে দিয়েছে, ভারতের মধ্যেই ভারতের বিরুদ্ধে প্রপাগান্ডা শুরু করা, ভারতের যারা ক্ষমতায় রয়েছে তাদের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করা, এবং আনফরচুনেটলি এই দেশের একটা বড় অংশ সেই টাকার ফাঁদে, সেই ফাঁদে পা দিচ্ছে এবং ভারত বিরোধিতা সেই ভারতের মধ্যে থেকে বেশি হচ্ছে। টুকরে টুকরে গ্যাং সারা ভারতবর্ষে ছড়িয়ে যাচ্ছে, এই একটা জায়গা রয়েছে। এআই দিয়ে প্রপাগান্ডা চালানো, বিভিন্ন রকম ভিডিও, অডিও, নিউজ সেগুলোকে জেনারেট করা, যেগুলোর সঙ্গে বাস্তব কোনো ভিত্তিই নেই এবং যাতে দেশে আগুন লাগতে পারে সেই রকম জায়গা। স্যাটেলাইট টেকনোলজি, আজকে আকাশ যার যুদ্ধ তার। এবং আর একটা জায়গা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যেরকম কোভিড হয়েছিল, একটা বায়োকেমিক্যাল যুদ্ধ সেই জায়গাটা হতে পারে। এবং এইগুলো করার জন্য চীন হচ্ছে মাস্টার মাইন্ড, এবং চীন যেখানে মাস্টার মাইন্ড, তাদের দুই সাঙ্গপাঙ্গ উপাঙ্গ যাই বলুন দুদিকে রয়েছে, একদিকে পাকিস্তান একদিকে রয়েছে বাংলাদেশ, তাদের দিয়ে ভারতবর্ষে ঢুকিয়ে এই জায়গাটা করার ফলে ভারতবর্ষের কিন্তু নিউট্রাল থাকার জায়গা নেই। আবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে চীন রাশিয়ার যে জোট রয়েছে, সেখানে পাকিস্তান রয়েছে, তুরস্ক রয়েছে, সেই জায়গায় ভারত ঢুকতে পারছে না, ভারত সেখানে যাওয়ার কোনো জায়গা নেই। আবার রাশিয়ার বিরোধিতা করতে হবে যদি America, UK, France, Australia, Japan, Israel এই যে জোটটা আছে সেই জোটে যায়, ফলে খুব ক্রিটিক্যাল জাংচার চলে যাচ্ছে। আর এই জায়গাটাকে যে অ্যাভয়েড করা যাবে, থার্ড ওয়ার্ল্ড ওয়ার যে হবে না, তোকে কিন্তু কেউ বলতে পারছে না। কেননা ইরান যখন কোণঠাসা হয়ে গেছে, সেখানে সামনে খবর আসছে ইরানের কোণঠাসা হওয়ার পিছনে ভারতের সাপ্লাই করা অস্ত্র, তার একটা বড় ভূমিকা আছে। ফলে ইসলামিক কান্ট্রিগুলো এখন ভারতের পিছনে লেগে গেছে। আর ইরান যখন কোণঠাসা হয়ে গেছে, পিছন থেকে চায়না সাপোর্ট করছে, দুদিন বাদে রাশিয়াও সেখানে সাপোর্ট করে দেবে। আর সেই জায়গাটা যে তৈরি হচ্ছে এটা বোঝা যাচ্ছে, যে কারণে ইসরায়েল এত অ্যাডভান্টেজ জায়গায় থাকা সত্ত্বেও ডোনাল্ড ট্রাম্প আর কোনো রিস্ক নিচ্ছে না, 30টা যুদ্ধ বিমান পাঠাচ্ছে, এবং এটা শুরুয়াত, আরো আরো বড় ভয়ঙ্কর জায়গায় যেতে পারে। ফলে এই যে Israel Iran conflict হয়েছে, যুদ্ধটা চলছে, তার ইম্প্যাক্ট কিন্তু সুদূর প্রসারী হতে চলেছে এবং সেটা সম্ভাব্য ওয়ার্ল্ড ওয়ারের দিকে যেতে পারে। এবং সেই জায়গায় ভারতের অবস্থানটা সব থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং সেখানে কি স্ট্র্যাটেজি হবে এটাই কেউ এখনো ধরতে পারছে না, বা কি সিদ্ধান্ত ভারতের নেওয়া উচিত সেই জায়গা নিয়েও কোনো কনক্লুশনে আসা যাচ্ছে না। আর সেটাই বোধহয় সব থেকে বড় বড় চিন্তার বিষয় হয়ে যাচ্ছে ভারতবাসীদের কাছে। কি বলবেন, সত্যিই ইসরায়েল ইরান যে জায়গাটায় গেছে, যেভাবে আমেরিকা, চীন, রাশিয়া ইনভলভ হয়ে যাচ্ছে, যেভাবে ইসলামিক কান্ট্রিগুলো একটা আলাদা ইসলামিক আর্মি তৈরি করার চেষ্টা করছে, যেভাবে ভারতেও নাশকতার চেষ্টা করা হচ্ছে, ভারত না চাইতেও তাদের অস্ত্র জড়িয়ে যাওয়ার জন্য পুরো সিচুয়েশনটা তৈরি হচ্ছে, এই যে জাংচারটা চলে আসছে, এই জায়গা থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ কি অবশ্যম্ভাবী? এবং সেই তৃতীয় বিশ্বযুদ্ধ হলে ভারত সরাসরি যুক্ত হবে, নাকি যুক্ত না হয়েও সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত, যেটা মিডিয়া চর্চা করতে শুরু করেছে, তার সত্যিই কোনো বাস্তবতা আছে? এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।